আপনারা হিন্দুরা পেট্রোপলের পরে আজকে আবার এই রাস্তা দিয়ে বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ আছে এ তো সবে সকাল এখনো বেলা পেট্রোপলের পরে গোজা ট্রেলার দেখালাম মন্দির ভাঙা বন্ধ না করলে চিনময় প্রমুকে মুক্তি না দিলে জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরের সিনেমা দেখাবো আপনারা জানেন গোটা পৃথিবীর সনাতনী সংগঠনগুলি পথে নেমেছে আজকে বিশ্ব মানবাধিকার দিবস মানবতার সব সীমা লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে আর আওয়াজ উঠছে এপার বাংলা থেকে হিন্দু রক্ষা সমিতি তারা গোটা পশ্চিমবঙ্গে সর্বত্র প্রতিটা মহকুমাতে কলকাতার রাজপথে সমস্ত সনাতনী রাষ্ট্রবাদী সংগঠনকে এক সূত্রে বেঁধে একদিকে ওং সস্তিক বলি দেওয়ার ধ্বজ অন্যদিকে বিশ্বের চতুর্থ বৃহত্তম শক্তিধর ভারতবর্ষের ত্রিবন্ধ লঞ্জিত পতাকা নিয়ে আমাদের এই কর্মসূচি চলছে আপনারা জানেন বাংলাদেশে মানবাধিকারের কোন অস্তিত্ব নেই বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা তাড়াতে তাড়াতে ধর্ম পরিবর্তন করতে করতে আজকে মাত্র সাত পার্সেন্টে নামিয়ে দেওয়া হয়েছে যেমন আফগানিস্তান পাকিস্তান হিন্দু শিখ জৈন এদেরকে কার্যত শূন্য করে দেওয়া হয়েছে এদের একটাই এজেন্ডা বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করতে হবে হিন্দু এলাকায় হিন্দু বাড়ির সামনে হিন্দু মন্দিরের সামনে মিছিল করছে কি বলছে নয় ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো কি বলছে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি কি সাহস আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি La Nati, nazi, Pakistánero Boyd